হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো এই গরমের মধ্যে আমাকে জানাও কমেন্টসে। আমি তো একদমই ভালো নেই। এই গরমের মধ্যে রান্নাবাড়ি করতে একদম ইচ্ছে করে না। কদিন থেকে আমি লং ভিডিও দিতে পারছি না ঠিকঠাকভাবে এই গরমের জন্য। মানে গরমের মধ্যে না রান্নাঘরে যেতে ইচ্ছা করে না। কি করব, কি ভিডিও দিব বুঝতে পারছি না। গরমের মধ্যে ভিডিও বানাতে একদমই ভালো লাগে না। তাই বর বলছে যে ভিডিও টিডিও বাদ দিয়ে দিলে না কি করা। তো আমি বললাম যে কি করব, গরমে ভালো লাগে না করতে। তো আবার ভাবলাম না আজকে একটা ভিডিও দিয়েই দিই, যা করছি যা রান্না করছি সেটাই। এই যে এখন বসে আছি, এখন ঘড়িতে বাজে 11টা। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কি না, ওই যে ঘড়িতে বাজে হচ্ছে 11টা 7। তো পুপুসোনা আর আমি বসে আছি ফ্যানের নিচে। তো পুপুসোনা এখন টিভিতে কার্টুন দেখছে। পুপুসোনা এখন কাটু কাটু দেখছে টিভিতে। রান্নাবাড়ি এখনো মানে কিছু করিনি, শুধু ভাত করেছি, পটল ভাজা করেছি, ডাল করেছি। আর হচ্ছে করব আজকে তেমন কিছু রান্না করব না। আর মাছ মাংস টাংস আজকে ফ্রিজে কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে। তো হাজবেন্ড তো চলে গেছে ওর ডিউটিতে, তো বাজার কে আনবে, তাই ঘরে আছে ডিম, তো ডিম দিয়ে আজকে দিনটা চালাতে হবে। তো ভাবছি আজকে ডিমই রান্না করব। রান্নাঘরে না যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সারাক্ষণ ঘরে বসে থাকি। এত গরম, রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না। ভিডিও কি বানাবো, কিচ্ছু ভালো লাগে না গরমে, খেতেও ইচ্ছা করে না। সারাদিন শুধু জল খেয়ে আছি, শুধু জল খেয়ে আছি। পুপুসোনা আমি, তোমরা দুজনেই সেম, শুধু জল খেয়ে আমাদের পেট ভরে থাকি। গরমের মধ্যে কয় লিটার যে জল খাই কোনো হিসাব নেই। শুধু ঠান্ডা জল খেতে ভালো লাগে, আর কিছু ভালো লাগে না খেতে গরমের মধ্যে। এই যে মহারানী আমাদের কার্টুন দেখছি, মহারানী। এই যে খুবই শোনায় যে এই কার্টুনগুলো দেখছে। তো এদিকে আমার ডিম সেদ্ধ করা ছোলা হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো ডিমগুলো কত ছোট ছোট। তেল গরম হয়ে গেছে, ডিমগুলোকে একটু ভেজে নেব।
এই ডিম দেওয়ার সময় না আমার খুব ভয় লাগে, তেল ছিটে আসে, একটু দূরে থাকি আমি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন। তো ডিমটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন এটা আমি নামিয়ে নেব। ভেজে নামিয়ে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। একদম তাড়াতাড়ি রান্নাটা করছি, শর্টকাট। প্রচুর গরম লাগছে রান্নাঘরে। তেজপাতা, সাদা জিরে, কেটে রাখা পেঁয়াজ, তো আমি কয়েকটা আলু কেটে রেখেছি, আলুগুলো একবারে দিয়ে দিচ্ছি। আলুগুলো আর আলাদা করে ভাজলাম না, টাইম লাগবে। একদম তাড়াতাড়ি রান্নাটা করছি, ভীষণ গরম লাগছে, এর জন্য একবারে দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এভাবে দিলেও ভালো লাগে খেতে। একটু দিয়ে দিচ্ছি নুন। এদিকে আমি একটা মশলা করে রেখেছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু একবারে, আদা সব কিছু একবারে আমি পেস্ট করে রেখেছি। তো আলুগুলো দেখো, আলু পেঁয়াজ একসঙ্গে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটা ঢেলে দেব। দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এখানে দিব না আমি, আজকে জিরে ছাড়াই রান্না করব। জিরে ছাড়া রান্না করলে ভালো লাগে ডিম। তো আমি ডিম বেশিরভাগ ডিমে, তারপর চিকেন, ডিম এগুলোতে আমি জিরে দিই না, গোড়া জিরে, ধনেটা দিই অল্প, তাছাড়া আর অন্য কোনো মশলা আমি দিই না। দিয়ে দিচ্ছি অল্প লঙ্কা গুঁড়ো।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। সাইডে পুপুসোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে বেসিনের কলটা ছেড়ে জল হাতাচ্ছে আর হাসছে, ভাবছে আমি দুষ্টামি করছি, মাম্মা তো কিছু বলছে না, তাই। মজানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটা জিনিস দেব, এই যে টমেটো সস। এই টমেটো সস না ডিমের মধ্যে দিলে দারুণ লাগে খেতে। তোমরা একদিন বাড়িতে ট্রাই করো বন্ধুরা, টমেটো সস দিয়ে ডিম রান্না করো, দেখবে দারুণ লাগে। ডিমের কারি রান্না করলে বা একটু মানে ঝোল ঝোল মাখা মাখা, বেশি একটা টালটালা ঝোল দিলে কিন্তু ডিম এমনিতেই ভালো লাগে না খেতে, একটু মাখা মাখা করলে ভালো লাগে। তার মধ্যে একটু টমেটো সস দিয়ে দিলে না আরও খুব টেস্ট হয়। তো আমি ডিম রান্না করলে এই ডিমের মধ্যে আমি এভাবে টমেটো সস দিয়েই রান্নাটা করি, তাহলে খেতে খুব টেস্ট হয়। যেটা আর একটু ভালো করে মজিয়ে নিতে হবে, যেহেতু টমেটো সসটা দিলাম। এটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিব ঝোল। খুব একটা বেশি ঝোল আমি দেব না, অল্পই দিলাম। ঝোল দেওয়া হয়ে গেছে। এখন ডিমগুলো দিয়ে দিব এক এক করে। তো কমপ্লিট হয়ে গেল ডিম দেওয়া। তো এখন আমি এটা ঢেকে দেব। আর এইদিকে আমি একটা জিনিস করছি, এই যে দুধ, গরমের মধ্যে কেউ দুধ খেতে চায় না, তো অনেকগুলো দুধ জমে গেছে, তাই ভাবলাম একটু পায়েস বানাই। আমার বর পায়েস খেতে খুব ভালোবাসে। আর টক দই যে পাতবো, দই পাতা কিন্তু টক দই দরকার অল্প, কিন্তু টক দই আমার কাছে নেই, এর জন্য দই আর করব না। টক দই ছাড়া দই বানালে দইটা ভালো হয় না খেতে, তাই ভাবছি একটু পায়েসই করি। আমার বরের খুব প্রিয় এই খাবারটা পায়েস, তোর জন্য বানাচ্ছি স্পেশালি। তাছাড়া পিথিকাও পায়েস খায় না, আমিও পায়েস খেতে ভালোবাসি না। তো দুধটা উতলে গেছে, তো এখন আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার ডিমটা হয়ে গেছে, এই যে একদম রেডি হয়ে গেছে। আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে, আর লাইনটা চলে গেছে। এখন লাইন নেই, অন্ধকারের মধ্যেই ভিডিও বানাচ্ছি। তো এখন ডিমটা নামিয়ে নেব, তার আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখন গ্যাসটা বন্ধ করে দেব। এই যে পায়েসটাও একদম কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে ডিমের এই ঝোল। ঝোল না, এটা একদম একটু ঘন ঘন করে করেছি। তো দেখো কালারটা কত সুন্দর এসছে। আমি কিন্তু মানে ভিডিওতে কোনো ফিল্টার ইউজ করিনি। দেখো কত সুন্দর কালার, মানে এই কালারটা এসে এত সুন্দর, তার কারণ হলো এটাতে আমি টমেটো সস দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো, এর জন্য এত সুন্দর কালার এসেছে। আর এটা খেতেও ভীষণ টেস্ট হয় এভাবে রান্না করলে ডিম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করে দিবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।